আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে এই গাড়িটি নিয়ে আবার উপস্থাপন করছি। এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। powertrac Euro 4455DS plus গাড়ি। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। 54 বুলেটের মাস্কি রোটার সহ, রোটারটি একেবারে নতুন। এটা ঠিকানা হচ্ছে নওগাঁ সদর। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, ফ্রি বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এটার কাজ বলতে শুধু ক্লাচ প্লেট, পাম্প আর গিয়ার বক্সের কাজ করা হালকা, তাও আবার কোম্পানি থেকে করে নেওয়া, কোম্পানি থেকে কাজ করে নেওয়া। আর এটার ঘন্টার মিটার নষ্ট। গাড়িটা 2020 সালের গাড়ি, গাড়িটা এখনও রানিং চাষবাস করতেছে। এটার দাম চাওয়া হচ্ছে 5,50,000 টাকা। এখনও রানিং চাষবাস করতেছে। দেখেন ভিডিওতে।